হ্যালো, তুমি আমায় কি করবে নিয়ে যাও আমারে। আমার আমি কি করে মোবাইল রাইখা দিলাম, তুমি একটু বাড়াও গেলে।
আসসালামু আলাইকুম, Rana TV ten নিউজে আপনাদেরকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, Shibchar Madaripur Sonar Bangla Plaza য় স্বর্ণ চুরি করতে গিয়ে ধরা খেলেন মেয়েটি। চলুন তার পরিণতি কি, সে কি বলছে শেষ পর্যন্ত দেখে আসি এবং শুনে আসি। কেন এই মেয়েটি চুরি করতে আসলো আর চুরি করে কেনই বা ধরা খেলো, কিভাবে কি হলো, আপনারা সাথে থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর এ ব্যাপারে অবশ্যই সতর্ক থাকবেন। আপনারা সবাই সতর্কমূলক এই ভিডিওটি আমি আপনাদেরকে দিলাম।
চুমুরি
কতদিন আগে চুরি করছো?
আঙ্কেল, আমি আমি দাও না বুঝেন, আমি না একটা মানে নিতে বলছি, বলছি কি তুই যখন যাবি তাই আমরা পাঁচু যাই।
কয়টা নিছো?
আমি বলছি কে? কয় নো যাই। আমি বলছি তুই নো চল যাই। আমি কয় কি আমি তোর একটা জিনিস কমু, তুই শুনবি কথা? আমি বলছি ক। কয় বোন আমার অনেক ডার বলছো, তোর আমি একটা জিনিস করতে দিম, তুই আমার জিনিসটা করে। আমি বলছি না, অনেকবার কইছে না ভাই আমি চুরি করুম না ভাই, আমার বাবা আমাকে শিক্ষা দেয় না। কয় চল তুই নো।
তোর বাপ তুই জেতা মেরে লাস।
হ্যাঁ যে মনে করেন দেখছি না, এবার আমার ওই সিসি ক্যামেরা ভিতরে না, আমি জানি না তো সিসি ক্যামেরা, তার আমি যাইতাম না। ওই যে না মনে করেন আমারে পাঠায়, তারপর আমি তেজি কই কই আমার ইশারা বুঝে একটা হামলা একটা হামলা, তারপরে আমি একটা হামলা আর হাতে দিয়েছি, ওই বেচছে না ঢাকা যাচ্ছে গা।
কয়টা নিছো?
আমি একটাই নিছি, ওই আমি দাম দিলাম স্বর্ণের ব্যস্ত তো রূপার
তাই তো রূপারে তো কয় টাকা?
রূপার তোর কত তুই জানো?
জানি
কত?
রূপারে
এটা পনেরোশো টাকা, এটা এক হাজার টাকা।
এটা এটা কি মানে রূপ,
তা তুই তুই চুরি করতে আইছিস এই উদ্দেশ্যে তোর বান্ধবী পাঠাইছে।
না আঙ্কেল আমি চুরি করতে আসি না কে?
তুই রূপাটাই হলো নিতে চাইছো, স্বর্ণটা না, রূপাটাই চুরি করতে চাইছো।
না আঙ্কেল আমি নিতে চুরি করতে আসি না আঙ্কেল।
হ্যাঁ চুরি, তোর বান্ধবী পাঠাইছে চুরি করতে আজকে।
তাই
হ্যাঁ
হ্যাঁ আমাকে বান্ধবীকে বাসায় চলেন, বিশ্বাস নয় রে।
তোর বান্ধবী পাঠাইছে, তুই আজকে ব্যাস লাইট চুরি করে নিয়ে বি, এটা তোরে পাঠাইছে।
হ্যাঁ
ওই তুই ক হ পাঠাইছে আমার।
হ্যাঁ পাঠাইছি আঙ্কেল।
এই দেখ তো তুই এত মেলা করলি কেন?
যাই শোন, এই কাকা অনেক কি করা যায় ওরে?
আঙ্কেল আপনি এটা সমাধান করে দেন।
পড়ালেখা করো।
এখনো পড়ি না আঙ্কেল, আল্লাহ চইরা।
তা তুই কোন স্কুলে পড়ছিস?
আমি আগে বলছিলাম জিপ চড়া, এখনো পড়ি না আল্লাহ চইরা। আর ভাড়া নিতে যারা একটা গেঞ্জি নিতে নিয়ে আমি আইছি।
তা তুই বেসন নিয়ে আইছিস কে?
কিনা আমার পাঠাইছে ওই।
তুই বেসন নিয়ে আইছিস না আজকে?
আইসো
বেস কিনতে আইছিস না?
হ্যাঁ আমি তো হ্যাঁ ওই আমার পাঠাইছে আঙ্কেল।
তা তুই আকু কেডা আজকে চুরি করতে পাঠাইছে
মানে আজকে কি চুরি করতে পাঠাইছে?
হ্যাঁ
না তোরে?
হ্যাঁ, ওই যে আজকে চুরি করতে
হ্যাঁ
দেখছেন
পাঠাইছে। হ্যাঁ, এই অবস্থা, আজকে চুরি করতে
হ্যাঁ রিকর্ডিং করেন, চোরে রিকর্ডিং করাই যায় ভাইয়া, রিকর্ডিং করেন সমস্যা নাই কেন?
তা তোর জেতা বাপরে তুই আমরা মারলি কেমনে?
হ্যাঁ, ও ও প্রফেশনাল চোর, ও প্রফেশনাল চোর, ঠিক আছে?
হ্যাঁ
তুই মানে সবসময় এই কাজ করো,
না আঙ্কেল না,
তা আজকে তুই আলি কে?
আজকে বেস্ট লাইফ নিতে আইসো কেন?
আমার বাবা আমাকে এই শিক্ষা দেয় না কেন?
আর বাপে শিক্ষা দেয় নাই তো কি করছো?
তোর কি তোর বান্ধবী শিক্ষা দিছে তাইলে?
না ওর লগে চলছে মতো মনে হচ্ছে।
ওই কি তোর শিক্ষা দিছে যে চুরি করতে, ব্যাস চুরি করতে? তোর বাপ মাই মানলাম শিক্ষা দেয় নাই কা।
তোর বান্ধবী তোর শিখেছে নাকি?
হ্যাঁ ওকে বাসায় চলেন, বিশ্বাস না আমি যদি মিথ্যা কথা কয়ে থাকি।
ওর বাইক কি চোর
মানে তোরে চুরি করে নিলে তোর কয় টাকা দেয়?
আমি টাকা নেই না আঙ্কেল, হাত থেকে ওই টাকা জায়গা নিয়ে
তাই নিয়ে যায় তোর তোর কয় টাকা দেয়?
আমি ওর কাছে টাকা নেই না। আমি বলছি না আমি চোরের টাকা নিব না।
চুরি করবো আমি?
তাই চুরি
আর তোর টানি বেরে তুই
ওই আমার পাড়ায় আঙ্কেল আগো বাড়িতে আমি থাকি।
তা তুই ভাত খাস না, তুই ওই পাড়াল তুই যাস কে?
হ্যাঁ
ওই যে খারাপ, তুই এখন বলি Shibchar থাকো, আবার কর সূর্যনগর, আবার অগবাইত থাকো।
সূর্যনগর আমার নানু বাসায় জানতেছিলাম।
তাই তুই চুরি রান্ধ।
হ্যাঁ, ও প্রফেশনাল চোর, প্রফেশনাল চোর।
তোর তোর এই চুপ।
হ্যালো, এই যে তোরা কিন্তু ধরে লয় যে পুলিশ।
হ্যালো তুমি বাবা কি করবে একটু নিয়ে যাও আমারে। ও ভাই আমি কি করে মোবাইল লাগিয়ে গেলে আমার, তুমি একটু পাঠাও কেন?
ক কিনি গাইছো তুই?
আমি নেই নাই কেন?
তুই কি কিনি গাইছো দেখে ক,
আমার রিনা আমার রিনা গাইতেছে, আমি নিতে নিয়ে গাইছিলাম। ও তুমি দাও কি হয়েছে?
কি নিতে আইছো এটার নাম ক, কি নিতে নিয়ে গাইছিলি এটা ক,
রিনা হয়েছে না বাবা যেমনি
কি নিয়ে নি কি নিতে আইছো সেটার নাম ক, এটার নাম ক, কি নিতে আইছো এটার নাম ক।
ওই জন্য ভাই তোমরা একটু কও আগে সবাই। আচ্ছা আঙ্কেলের কাছে কইলে এবার তুমি একটু কও, আজকে পায়ে হাতে অনুরোধ করো, এখন একটু কও তুমি।
বন্ধুরা, এই ভিডিওটা কারো মান অপদস্থ করার জন্য নয়, এই ভিডিওটা শিক্ষণীয় ভিডিও। আমরা আমাদের সন্তানদেরকে চোখে চোখে রাখবো যাতে খারাপ কোনো সঙ্গের সাথে না মেশে আর এরকম কাজ না করে। আর মেয়েটির কথা শুনে আপনাদের কি মনে হলো, মেয়েটি দোষী না নির্দোষী? অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। নতুন নতুন ভিডিও যে কোনো সময় আপনার পাশে পৌঁছিয়ে যাবে। ধন্যবাদ সকলকে।